আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং তিনি চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবার দিয়ে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে ওরা বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। প্রিয় দর্শক, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আজকে আমার সাথে যিনি আছেন তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর কেমন আছেন এবং তিনি ওষুধ ছাড়া তিনি কিভাবে ভালো আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাত এবং উত্থানজনিত সমস্যা, এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
জি, আমি প্রায় সাত আট বছর।
সাত আট বছর ধরে ভুগছিলেন।
জি
এবং আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসা নিয়েছিলেন, চিকিৎসার পর কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ, চিকিৎসার পর আমি সম্পূর্ণরূপে ভালো।
আলহামদুলিল্লাহ। উত্থানজনিত সমস্যাটা কি আর আছে আপনার এখন আর?
এবং কি না, ইনশাল্লাহ নাই।
এবং সময়টা কেমন পাচ্ছেন এভারেজ?
ইনশাল্লাহ আমি অ্যাভারেজ পনেরো সময় পাই।
পনেরো বিশ মিনিট পর্যন্ত পাচ্ছেন।
জি
এবং আলহামদুলিল্লাহ, যে আপনি তো চিকিৎসা নিয়েছিলেন এবং গত এক বছর পূর্বে এবং এক বছর ধরে আপনাকে নিয়মিত আসতেও বলি নাই এবং নিয়মিত ফলো আপে আসার প্রয়োজন হয় নাই, এবং এক বছর পর আজকে আপনি আবার দেখা করার জন্য এসেছেন, ফলো আপে ফলো আপে দেখা করার জন্য আসেন।
জি জি, আমার প্রয়োজন হয়নি। স্যারের সাথে দেখা করতেছি, দেখা করে জানাই।
এবং এই যে এক বছর ধরে আপনি লাস্ট কত প্রায় এক বছর ধরে আপনার একেবারে ওষুধ বন্ধ ছিল, এবং ওষুধ বন্ধ অবস্থায় কেমন ছিলেন?
জি, একবারে ওষুধ বন্ধ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো।
ওষুধ বন্ধ অবস্থায় ভালো ছিলেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনার আট দশ বছরের রোগ থাকার পরও চিকিৎসা নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাওয়ার পর প্রায় এক বছর ধরে আপনি টোটালি কোনো ওষুধ সেবন করতে হয়নি এবং আজকে এক বছর পর তিনি ফলো আপ এসেছেন, আবার দেখা করার জন্য এসেছেন এবং আলহামদুলিল্লাহ দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
জি, বন্ধ অবস্থা ভালো, সেবন করে নেন। জি ইনশাল্লাহ, আমার ওয়াইফও খুশি, সম্পূর্ণ পর আমরা সবাই সুখী।
খুশি
আমার এবং কি আমার সন্তান হয়েছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। যেটা হচ্ছে আপনার
আমি সন্তান ধারণ ক্ষমতা ছিল না আমার, তারপর ইনশাল্লাহ আমার সন্তান। জি জি জি,
সন্তান ধারণের জন্য চেষ্টা করে যাচ্ছেন কিন্তু কনসিভ হচ্ছে না, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা কনসিভ হয়েছে এবং হচ্ছে তিন মাস বয়স এবং বাচ্চার বয়সটা এখন তিন মাস এবং সেই সুসংবাদটি নিয়েও তিনি কিন্তু এসেছেন।
আমার বাচ্চা বাচ্চা তিন মাস বয়স আল্লাহর রহমতে। জি স্যার, তিন মাস।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার জন্য সন্তান কবুল করেছেন এবং তিনি বাবা হয়েছেন
আগে আল্লাহ, তারপরে আপনার আল্লাহ, আগে প্রথম আল্লাহ, তারপরে আপনার ওসিলা ইনশাল্লাহ আমি সম্পূর্ণরূপে সুস্থ স্যার।
আলহামদুলিল্লাহ, সম্পূর্ণরূপে সুস্থ আলহামদুলিল্লাহ,
এটাই সত্যি, এটাই সত্যি স্যার।
এটাই সত্যি।
জি,
যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন সঠিক চিকিৎসার মাধ্যমে,
এবং আমি খুব গরিব অসহায় স্যার, আপনার মাধ্যমে ইনশাল্লাহ আগে আল্লাহ, তারপর আপনার ওসিলায় আমি অনেক জায়গায় প্রথম চেষ্টা করছি, অল্প টাকার ভিতরে আপনার ইনশাল্লাহ সামর্থ্যের ভিতরে ছিল ইনশাল্লাহ আপনি, এবং কি আপনি মানুষ হিসেবে, মানুষ হিসেবে সম্পূর্ণ খুব এই লোক আল্লাহর আল্লাহর রহমত রহিম, আল্লাহ রহমান রহিম।
অর্থাৎ খুব অল্প টাকার ওষুধের মাধ্যমে সামর্থ্যের মধ্যে ছিল কিনা চিকিৎসা ব্যয়টা, আলহামদুলিল্লাহ। যাই হোক, যে চিকিৎসা ব্যয়টা ছিল সেটা ওনার সামর্থ্যের মধ্যেই ছিল। প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন।
জি, আমার
যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব।
আপনারা আসেন, এই জায়গায় দেখান ইনশাল্লাহ। আল্লাহ রহমান রাহিম। আমি নামাজ পড়ি, আমি ইতিম, আমি সম্পূর্ণরূপে সুস্থ, আমি মিথ্যা কথা বলতেছি না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।